তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি।
আচ্ছা, এই মেশিনটা কি মেশিন মূলত আমাদেরকে একটু বলো তো। কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে। রোল কত?
দশ।
দশ। কতজন ছাত্রছাত্রী?
দশজন।
দশ জন। বিশাল ছাত্র কিন্তু, একেবারে প্রথম শেষ দিক থেকে হলেও। তোমার নামটা কি?
হাসান মল্লিক।
হাসান মল্লিক। কি করো তুমি?
লেখাপড়া করি।
কোথায় পড়ো?
ডুমুরতলা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়।
ডুমুরতলা
ডুমুরতলা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়।
নিম্ন না নিম্ন?
নিম্ন মাধ্যমিক বিদ্যালয়।
দর্শক আসসালামু আলাইকুম, দৈনিক অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি এমন একটি অঞ্চলে, এমন একটি জনপদে, যে অঞ্চলটি, যে জনপদটি জীববৈচিত্র্যে ভরপুর এবং অত্যন্ত সমৃদ্ধ একটি এলাকা। এই এলাকায় আমি দীর্ঘদিন ধরে বসবাস করছি এবং এই এলাকার আলো বাতাস কাদামাটি মেখে কিন্তু বড় হয়েছি। আমরা ছোটবেলায় এই বিলে, আমি যেই বিলে বসে আছি এই বিলে পোলো নিয়ে মাছ মারতে আসতাম এবং বড় বড় শোল মাছ আমি পোলোর ভিতর পেয়েছি, সেরকম ইতিহাস আমাদের রয়েছে। যাই হোক, আজকে এসেছিলাম নির্মল প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য, সবুজ শ্যামলের বুকে হারিয়ে যাওয়ার জন্য, একটুখানি প্রশান্তির জন্য এই এলাকায়। কিন্তু এসে আমি যে জিনিসটি দেখেছি তা দেখে টোটালি হতাশ হয়েছি, আমি হতবাক হয়েছি, আমি ব্যথিত হয়েছি, দুঃখ পেয়েছি। কেননা এই অঞ্চলের যে জীববৈচিত্র্য, এই অঞ্চলের যে সৌন্দর্য, এই অঞ্চলের প্রাকৃতিক যে একটা সৌন্দর্য ছিল এতদিন ধরে, সেটা একেবারেই নেই। টোটালি কে না কে, কে বা কারা ধ্বংস করে ফেলেছে। নওয়াপাড়া হাসপাতাল গেট সংলগ্ন এলাকায় মেন রোডের পাশে ছয় শতক জমি বিক্রয় করা হবে। যোগাযোগ শূন্য এক চার শূন্য ছয় চার আট দুই তিন দুই তিন অথবা শূন্য এক সাত এক আট আট এক ছয় তিন আট শূন্য। আমি এখানে দেখতে পাচ্ছেন তিনজন ছেলে রয়েছে, তিনটা ছেলে। এই তিনটা ছেলের কাছ থেকে আমি কিছু বিষয় জানতে চাই। তো আমি কথা বলতে চাই, তোমার নামটা কি ভাইয়া?
শাকিল।
কি করো তুমি?
লেখাপড়া করি।
কোথায় লেখাপড়া করো?
বেদবিটা বেদবিটা প্রাইমারি সরকারি
<laughs> বেদভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয় নাকি?
বিদ্যালয়।
হ্যাঁ, আবার বলো।
জি।
<laughs> কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে। রোল কত?
রোল দশ।
দশ। কতজন ছাত্রছাত্রী?
দশজন।
দশ জন। বিশাল ছাত্র কিন্তু, একেবারে প্রথম শেষ দিক থেকে হলেও। যাই হোক, তোমার নামটা কি বলছিলে?
শাকিল।
শাকিল। তুমি কি পড়ালেখার পাশাপাশি আর কিছু করো?
করি ওই কাজ মাছ করি, এই এই আম্মুদের সাথে ধান মান বাড়াই দিই, ধান মান
কি কাজ করো? ধান কাটতে পারো তুমি?
কাটতে পারি।
আচ্ছা, যাই হোক দর্শক, তোমার আব্বু কি করে?
আমার আব্বু ওই মাটি বাই এই ধান কাটে,
মানে বিভিন্ন ধরনের কাজ করে, তাই তো? আচ্ছা দর্শক, আমি আরো একজনের সাথে কথা বলতে চাই। তোমার নামটা কি?
আমার নাম সাব্বির খান।
সাব্বির খান। তুমি হাসতেছো কেন?
আমি কথায় কথায় হাসি,
কেন কথায় কথায় হাসো কেন?
এটি আমার স্বভাব।
এটাই তোমার স্বভাব। আচ্ছা, তুমি কি করো?
আমি ক্লাস ক্লাস সিক্সে পড়ি, আন্ধা মাধ্যমিক বিদ্যালয়।
ক্লাস সিক্সে পড়ো। রোল কত?
টোয়েন্টি,
টোয়েন্টি মানে কি, মানে বাংলায় বলো।
বিশ,
বিশ। ছাত্রছাত্রী কতজন আছে তোমার ক্লাসে?
চব্বিশ জন।
আচ্ছা, তার মানে চব্বিশ জন ছাত্রছাত্রীর মধ্যে ওর রোল বিশ, তার মানে বুঝতে পারছেন ও শেষ দিকে হলে চতুর্থ স্থানে অবস্থান করছে নাকি?
এটা আমার ভর্তি রোল।
আপনি কি অত্যাধুনিক এক্স রে মেশিন দ্বারা এক্স রে করাতে চান? তাহলে আর দেরি না করে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে পাঁচশো M A smart X ray machine দ্বারা এক্স রে করা হয়। হাসপাতাল রোড, গাজী প্লাজা, Abhaynagar, যশোর। দর্শক, আমরা আরো একজন আছে। তোমার আব্বু কি করে?
আমার আব্বু মৎস্য চাষ করে আর ঘেরের দেখভাল করে।
আর কি করে? ঘেরের দেখভাল করে আর মৎস্য চাষ করে। কথা কিন্তু যথেষ্ট সুন্দর বলেছে। যাই হোক, আরেকজনের সাথে কথা বলতে চাই। তোমার নামটা কি?
হাসান মল্লিক।
হাসান মল্লিক। কি করো তুমি?
লেখাপড়া করি।
কোথায় পড়ো?
ডুমুরতলা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়।
ডুমুরতলা
ডুমুরতলা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়।
নিম্ন না নিম্ন?
নিম্ন মাধ্যমিক বিদ্যালয়।
<laughs> কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class সেভেনে। তোমার রোল কত?
রোল তেরো।
ছাত্রছাত্রী কতজন?
ছাত্রছাত্রী পনেরো জন।
আচ্ছা, তার মানে এও কিন্তু যথেষ্ট ভালো মেধাবী স্টুডেন্ট, শেষ দিক থেকে দুই নম্বরে আছে, তার মানে খুবই ভালো। যাই হোক, তুমি কি করো পড়ালেখার পাশাপাশি?
পড়ালেখার পাশাপাশি খেলা করি।
বাড়ি আব্বু আম্মুর সাথে কাজ করো না?
জি।
ধান বানতে পারো?
জি।
কাটতে পারো?
জি।
বাড়িতে পারো?
জি।
সব কিছুই পারো, ঠিক আছে, তাই না? আচ্ছা, এই যে একটা মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনটা কার? এই মেশিনটা কার? হ্যাঁ, তোমার? আচ্ছা, এই মেশিনটা কি মেশিন মূলত আমাদেরকে একটু বলো তো।
জি। এসকো এসকোমিটার।
এসকোমিটার না এক্স এসকেভেটর?
এসকেভেটার।
যাই হোক, এক্স এসকোমিটার বলছো, তাই না?
জি।
আচ্ছা, এই যে একটা এসকেভেটর, এই এসকেভেটর কে বানিয়েছে?
জি আমি।
তুমি বানিয়েছো? কবে বানিয়েছো এটা?
এটা দুই সপ্তাহ আগে
কিভাবে বানিয়েছো এটা?
আমার এক ভাই বানাইলো, তা তাই দেখে দেখে বানাইছি।
হুম, আচ্ছা, তা এটা দেখে কাজ করে, মাটি কাটা যায়?
জি।
যায়, তাই না? এটা তুমি কিভাবে নিয়ন্ত্রণ করো?
সিরিঞ্জের মাধ্যমে।
আচ্ছা, সিরিঞ্জের মাধ্যমে। যাই হোক দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা পরে কথা বলবো। আমরা আগে আজকের যে টপিক সেটি শেষ করি। জীববৈচিত্র্যে ভরপুর এই বলারাবাদ বেদভিটা এলাকা একসময় খুবই সমৃদ্ধ ছিল, কিন্তু যুগের বিবর্তনের সাথে সাথে এই এলাকার যে সৌন্দর্য ছিল, প্রাকৃতিক পরিবেশ ছিল, সেটি আস্তে আস্তে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গিয়েছে। এ কথা বলার অপেক্ষা রাখে না যে আমরা একটি সুন্দর পৃথিবী থেকে একটি কঠিন থেকে কঠিন পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনি কি কুরবানির গরু ও ছাগল কিনতে চান? তাহলে আজই আসুন নিয়াজ ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে। এখানে বিভিন্ন জাতের গরু ও ছাগল বিক্রয় করা হয়। যোগাযোগ শূন্য এক সাত এক শূন্য ছয় এক তিন সাত তিন শূন্য অথবা শূন্য এক নয় চার চার আট চার এক দুই ছয় এক।